হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, আর THE RIYA FAMILY-তে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। মা বাপি গেছিল পুরীতে, আর পুরীতে গিয়েছিল যেহেতু আমাদের জন্য অনেক অনেক কিছু নিয়ে এসেছে। আমার মাও গেছিল, আমার মাও অনেক কিছু নিয়ে এসেছে। আর ঠিক তার দুদিন পরেই ছিল আমার অ্যানিভার্সারি, তো সেখান থেকেও আমি অনেক জিনিস পেয়েছি, অনেক জিনিস দিয়েওছি তাকে। তো ভাবলাম কেননা চলো তোমাদের সাথে এই একটা ভিডিও শেয়ার করা যাক যে বাপিমা পুরী থেকে কী কী এনেছে আর আমি অ্যানিভার্সারিতে কী কী গিফট পেয়েছি। তো চলো চটপট দেখিয়ে দিই যে পুরো একদম জিনিসপত্র নিয়ে এখানে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো একদম যেটাকে আমি কোলে নিয়ে বসে রয়েছি এটাও আমার গিফট পাওয়া। তো আগে যেহেতু পুরীর ঘটনাটা ঘটেছে, পুরীতে আগে গেছিলো, তো পুরী থেকে কি কি এনেছে সেগুলো দেখিয়ে দিই, এগুলো পরে দেখাচ্ছি পরে। প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে বালতি একটা, এটা পুরীর থেকে নিয়ে এসেছে। আর পুরীর জিনিসগুলোতে না এরকম পুরী লেখা থাকে, এগুলো দেখতে খুব ভালো লাগে। তো এটা এনেছে আমাদের মায়ের ঘরের জন্য, মায়ের ঘরের কোনো কাজে এটাকে লাগানো হবে। তো এটা হচ্ছে ফার্স্ট একটা জিনিস, সাইডে রেখে দিই। এবার যেটা হচ্ছে এটা, এটা হচ্ছে আড়াইশো গ্রামের একটা খুচি, এটাতে চাল তোলার জন্য, বেশ সুন্দর দেখতে। এটাতেও সুন্দর পুরী লেখা রয়েছে। তো এই একটা জিনিস এনেছে পুরী থেকে। আর যেটা হচ্ছে গামছা, ওখানকার গামছা ভীষণ ভালো। আমি যখন গেছিলাম তখনও গামছা নিয়ে এসেছিলাম। তো এই একটাই সমস্যা হয় কি একটু রং উঠে যায়, কিন্তু বেশ ভালো টেকসই হয় এই গামছাগুলো। তো এই একটা গামছা নিয়ে এসেছে একটা। তো এই একটা চাদর নিয়ে এসেছে আমার জন্য, যেটা এরকম দেখতে, দিদিভাইয়ের জন্যও এনেছে মা। মোট এই চাদর আটখানা এনেছে মাসিদের জন্য, আমাদের জন্য। তো এই যে চাদরগুলো হালকা গরমের জন্য ভীষণ ভালো এই চাদরগুলো, আর দেখতে বেশ সুন্দর। তো মা অনেকগুলো এনেছে, আমরা পছন্দ করেই ওর থেকে নিয়েছিলাম। এটা আমি পছন্দ করে নিয়েছি, দিদিভাই একটা পছন্দ করে নিয়েছে। আর কি আছে, আর এই একটা চাবির রিং এনেছে, গিটার চাবির রিং, যেটার ভেতরে জয় জগন্নাথ লেখা রয়েছে। তো এই একটা, ও এটা তো পুরী ধাম লেখা। এই একটা চাবির রিং এনেছে। ও আর এবারে যাই আমার মা কি এনে দিয়েছে। আমার ও আমার মা একটা চাবির রিং এনেছে, যেটাতে আমার চাবি অলরেডি পরানো হয়ে গিয়েছে, খুব সুন্দর। এই সাইডে একটা দেখা যাচ্ছে, এই সাইডে একটা হচ্ছে গণেশ, আবার এই সাইডেও একটা আলাদা গণেশ। আমি যেহেতু প্রচণ্ড গণেশ ভক্ত, তো এই জন্য গণেশ এনে দিয়েছে আমার মা চাবির রিং। তো এ বাড়ির মাও একটা গণেশ এনেছিল, ও বাড়ির মা যেহেতু গণেশ এনেছে এই জন্য এ বাড়ির মায়ের গণেশ ঠাকুরটা দাদা নিয়েছে মনে হয়। আর হচ্ছে আর আমি এ বাড়ির মা থেকে গিটারটা নিয়েছি, আর ও বাড়ির মায়ের থেকে এই গণেশ চাবির রিংটা নিয়েছি।
আর আমার মা হচ্ছে আমার জন্য এনে দিয়েছে এই যে এই কাফতান কুর্তিটা। এই কাফতান কুর্তিটা হচ্ছে আমার মা ওখান থেকে নিয়ে এসেছে। তো এই যে গেল, এগুলো সব যা যা দেখালাম এগুলো সব হচ্ছে পুরি থেকে এনেছিল। এবারে চলো স্টার্ট করি যে আমি অ্যানিভার্সারিতে কি কি পেয়েছি আর কি কি দিয়েছি। আমি কি কি দিয়েছি তো সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। যেটা খাপটা আমার কাছে রয়েছে কিন্তু হেডফোনটা নিয়েও চলে গিয়েছে। তো এই যে একটা এরকম এরকম একটা হেডফোন দিয়ে, তো যেটা এখন খালি বাক্স আছে, হেডফোনটা সে নিয়ে চলে গেছে। যে যখন থেকে দিয়েছি তখন থেকেই কানে গুজে বসে রয়েছে। রাত্রিবেলা শুয়ে কতক্ষণ গান শুনছে। আমি বলছি এবার খোলো, আর পরে থাকতে হবে না, মাথা যন্ত্রণা করবে। মানে এইসব গ্যাজেটের জিনিসপত্র ওর খুব পছন্দ, ঘড়ি, হেডফোন, হোম থিয়েটার, ছোট ছোট যে ব্লুটুথ বক্সগুলো হয় এরকম গ্যাজেট ওর খুব পছন্দের জিনিস। তো ভাবলাম চলো কেননা এরকম একটা জিনিস দেওয়া যায় যেটা ওর কাজে লাগবে। আর ওর একটা ছিল যেটা খারাপ হয়ে গিয়েছিল, কদিন ধরেই ও বলছিল যে ওর বাইকে যাতায়াত করতে খুব প্রবলেম হচ্ছে ফোন আসলে। তো আমি ভাবলাম কেননা চলো একটা কাজের জিনিসই দেওয়া যায়। তো এই একটা জিনিস দিয়েছি। আমার যেরকম একটা জিনিসে মন ভরে না, তারও কি আর ভরে? ওই জন্যেই তো মেড ফর ইচ আদার হয়েছি না, ওই জন্য ওনারও একটা জিনিসে মন ভরে না। একটা জিনিস দিলে আমাকে ছাড়বেও না। যেটা দিয়েছি সেটা হচ্ছে এই ব্ল্যাক কালারের গেঞ্জিটা দিয়েছি। বাড়ি এসে আমি পরে নিয়েছিলাম, আমার এত পছন্দ হয়েছে। তো এই একটা ব্ল্যাক কালারের গেঞ্জি দিয়েছি ওকে। আর দিয়েছি একটা ইয়েলো কালারের গেঞ্জি। এই গেঞ্জিগুলো ওর খুব কাজে লাগে। আর ওর হালকা কালারের গেঞ্জি চলে না, তার কারণ হচ্ছে ও যে কাজটা করে সেটা হচ্ছে সারাক্ষণ ব্লাড নিয়ে থাকতে হয়, তারপরে হচ্ছে বাইকে যাতায়াত করতে হয়। তো ওই জন্য হালকা কালার দিলে না খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। ওই জন্য এইসব ডিপ কালার দিয়েছি। এবারে এইগুলোই আপাতত ইউজ করুক, আছে যদিও অনেক। তারপরে দিয়েছি হচ্ছে এই ট্র্যাকস্যুটটা। এই ট্র্যাকস্যুটটা দিয়েছি ওকে আমি, যেটাও ব্ল্যাক কালারের, কিছু একটা লেখা আছে, যাই থাকুক। তো এই যে এই ট্র্যাকস্যুটটা দিয়েছি। আর দিয়েছি হচ্ছে একটা জিন্স, একটা নর্মাল জিন্স। ওর না মানে প্রত্যেকটা একটু ড্যামেজ ড্যামেজ জিন্স হয়ে গিয়েছিল। এবার কোনো শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আসলে আমাকে বলে কি না যে ড্যামেজ জিন্স পরে শ্রাদ্ধ বাড়িতে যাব, মানে আর যে দুটো যে দুটো জিন্স ও বাড়িতে ইউজ করে সেটাও অল্প অল্প ড্যামেজ আর অল্প এম। তো ওই জন্য না আমি ভাবলাম যে ওর এরকম ধরনের জিন্স একটু কম ছিল, তো ভাবলাম যে এরকমই একটা সিম্পল জিন্স দেওয়া যায় যেটা ও নর্মাল ইউজ করতে পারবে, আর মেন কথা শ্রাদ্ধ বাড়ি যেতে পারবে।
তো এই যে একটা এই জিন্স দিয়েছি ওকে আমি, নর্মাল একটা জিন্স দিয়েছি। আপাতত ওর সমস্ত গিফট কমপ্লিট। এবার দেখাবো আমাকে ও কি কি গিফট করেছে। তোমরা তো অলরেডি দেখে নিয়েছো যে বিবাহবার্ষিকীর ঠিক দুদিন আগেও আমাকে এটা গিফট করেছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে সেরা থেকে সেরা গিফট এটা আমার, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে এই। তো এটাকে আপাতত এখন সাইডে রাখি। আর যেটা দিয়েছে, আমারও তো একটা জিনিসে মন ভরে না না, এই কুর্তিটা আমি পছন্দ করে নিয়েছি। শর্টসে তোমরা দেখেই নিয়েছো, আমি গেছিলাম আর এই কুর্তিটা দেখছিলামও। একটা স্কাই কালারের পছন্দ হয়েছে, কিন্তু স্কাই কালারের না সারা বডিতে বড় বড় কাজ ছিল। আমার অত বড় বড় কাজ আমার খুব একটা পছন্দ হয় না, আমার কুচো কুচো প্রিন্টের খুব ভালো লাগে। তো ওই জন্য এই একটা নিয়েছি কুর্তি, যেটা বুকের কাছটা এরকম সুন্দর কাজ করা। তো এই একটা কুর্তি নিয়েছি ওর কাছ থেকে, লং কুর্তি। আর যেটা নিয়েছি সেটা আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করার আগে পরেই নিয়েছি, যেটা দেখানোর জন্য ক্যামেরাটা কাছে আনার দরকার ছিল। তো আমাকে দিয়েছে হচ্ছে এই নোজপিনটা, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। তো এই নোজপিনটা ও আমাকে দিয়েছে। অ্যানিভার্সারিতে গেছিলাম একটা অন্য জিনিস নিতে, গেছিলাম হচ্ছে নুপুর নিতে, কিন্তু পছন্দ হয়ে গেল এটা, ওই জন্য নিয়ে নিলাম এই নাকছাবিটা। প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো। আর যারা আমার ভিডিওটাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছতে পারে। তো আপাতত টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।